নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই রেসিপিটা বিশেষ কারণ এটা আমাদের গোপুচন্দ্রের ভীষণ পছন্দের একটি খাবার তৈরি করব। গোপুচন্দ্র মানে আমাদের গোপালের, শ্রীকৃষ্ণের। তো তার জন্যই চলে এসেছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময় তৈরি হয়ে যায় তালের নানা বিভিন্ন রেসিপি। তো আজকে আমিও একটা তালের রেসিপি বানাবো। প্রথমে নিয়ে এসেছি তাল। তাল যদি তোমরা আগে থেকে কিনে রাখো, তালটাকে এইভাবে উল্টে রাখবে, এইভাবে ঢাকনার দিকে উল্টে রাখবে। তো এবার তালের ঢাকনা প্রথমে আমি ছাড়ানোটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মোকাটা আমি ছাড়িয়ে দিলাম, উপরে ঢাকনাটা পাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর ওইটাই মেন শিরাটা আর কি, শিকড়টা ছিঁড়ে যায় মাঝখান থেকে তুললে এইভাবে, আর ঢাকা ছিঁড়ে দিলে খুব অসুবিধা হয়। তো এইভাবে তারপর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে খোসাগুলো দেখো পুরো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে পরিষ্কার করে সব ফেলে দিচ্ছি। আটিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি 3টে আটি পেয়েছি। তো এবারে দেখো চাঁচবো কী দিয়ে। দেখো এই চাঁচাটাই ছিল একটা বিশেষ চ্যালেঞ্জ, বা এই রান্নার সবচেয়ে সময় লাগে যেটাতে প্রয়োজন হয় এই চাঁচাতে। তালের রসটা বার করবো কীভাবে দেখে নাও। এই যে এখানে একটা রেশার নিয়েছি, এটা সবার বাড়িতেই ছোটো বড় যা হোক না আছে। তো এইটা দিয়েই আমি আজকে তালের রসটা বার করব। তো দেখো প্রথমে একটা ডেচকি নিয়েছি, ডেচকির মধ্যে এই রেশারটা রেখে দিলাম। এবারে একটা আটি নিয়ে নিয়েছি, আটিটাকে দিয়ে এবারে ওপর থেকে নিচ পর্যন্ত নামাবো। এইভাবে টানলেই আস্তে আস্তে তালের রসটা বেরিয়ে আসবে। দেখো পিছন দিকে অলরেডি কি সুন্দর বেরিয়েছে। এইভাবে খুব সহজ পদ্ধতিতেই তোমরা তালের রস বার করে নিতে পারবে। এইভাবে খুব অল্প খাটুনিতেই জিনিসটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখো পরিষ্কারভাবে শুধু তালের রসটাই বেরোচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে আস্তে আস্তে সমস্তটাই বার করে নেবো। এইটাই বার করানো কিন্তু ভীষণ সমস্যা ছিল। দেখো এইভাবে ঘষে সবটাই বার করে নিয়েছি। একটা আঁটি পুরোটাই চাচা হয়ে গেছে। এবার বাকি আঁটিগুলো এইভাবে একইভাবে চেঁচে পরিষ্কার করে নেবো। দেখো একটা আঁটি থেকে আমি এতটা রস পেয়েছি, বাকি দুটো আঁটি থেকেও একইভাবে বার করে নেবো। এইভাবে তোমরা খুব সহজভাবেই আঁটি থেকে তালের আঁটি রস বার করে নিতে পারো। দেখো পুরোটাই কত সুন্দর পরিষ্কার হয়েছে। ওপরে যদি কোনো ছিবড়া আটকে থাকে সেটা ওপর থেকে ছিবড়াটা ফেলে দিবে।
এইভাবে বাকি সব আঁটিগুলো থেকে রসটা বার করে নিয়েছি। দেখো সমস্ত রসটা বেরিয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিয়েছি হাফ কাপ মতন গুড়, আর এখানে 2 বাটি ময়দা, আর এই যে হাফ বাটি সুজি, এই 2 বাটি 1 বাটি দিয়েছি, আবার একটা ময়দা, 2 বাটি ময়দা, নারকেল কোড়া হাফ বাটি নারকেল কোড়া, আর চালের গুঁড়ি। আতপ চালকে ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই লাস্টে চিনিটা কম, একটু মিষ্টি কম হয়েছিল বলে আবারও একটু মিষ্টি দিলাম। প্রথমে গুড় দিয়েছিলাম, যে শ্রাবণ মাসে তো একটু গুড় ছিল সিন্নি করার, সেই গুড়টা ছিল বলে দিলাম। এবারে কড়াই সমস্ত মাখা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। মেখে এটা 10 মিনিট আমি রেখে রেখেছিলাম। 10 মিনিট পরে এটা দেখো ভাজতে শুরু করে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে ফুটন্ত তেলেই গরম তেল দিয়ে এগুলো দিয়ে দেবে।
আপনাদেরকে এটা কি সুন্দর রসগোল্লার মতন বড় ফুলে ফুলে উঠবে। এইভাবে রেশিওতে করবে 2 বাটি ময়দা, 1 বাটি সুজি, হাফ বাটি নারকেল কুড়ো আর হাফ বাটি চালের গুঁড়ি দিয়ে এইভাবে মিশ্রণটাকে তৈরি করো। আর চিনি দেবে। মিষ্টিটা তোমাদের নিজের মতন পরিমাণ কমাতে বাড়াতে পারো। আমি কিছুটা গুড় দিয়েছি, এটা দারুণ হয় গুড় দেওয়ার টেস্টটা। গুড় দিয়েছি আর বাকিটা আমি চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা ভাজার আগে একবার টেস্ট করে নেবে। তো এইভাবে একে একে হাত দিয়ে সমস্ত বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখো এবারে কিছুক্ষণ পর এটা উল্টে নেবো। উল্টে এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নেবো। এবারে বাকি প্রসেসটা তোমরা দেখে বুঝতেই পারছো কী হবে, আর তো জানা অজানার কিছু নেই, সমস্তটাই এবার জানো। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এই তৈরি হয়ে গেল আজকের রেসিপি। চলো, তালের বড়া কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এইভাবে আমি লাল লাল করে ভেজে এক এক করে তুলে নিচ্ছি। এটা কিন্তু মানে বছরে একবার হলেও অবশ্যই সব বাড়িতেই হয়। তো অবশ্যই একবার বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখো, তো ভালো লাগবে। আর এটা ভেজে কিন্তু এক সপ্তাহ মতন রেখে খাওয়া যায়। আর ফ্রিজ থাকলে ফ্রিজে রাখতে পারো, আর ফ্রিজ না থাকলেও কোনো অসুবিধা নেই। এটা এত সুন্দর তেলে ভাজা হয়ে থাকে, তো এটা যে কোনো তুমি কৌটোর মধ্যে এয়ার টাইট করে রাখতে পারো। তো দেখো এক এক করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার এক ঝুড়ি তালের বড়া। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর কোনো ঝামেলা ছাড়াই এইভাবে তালের রস বার করে নিতে পারো। রেসার দিয়ে তালের রস বার করে নিয়ে তালের বড়া তৈরি করে নাও। তো চলো, তৈরি হয়ে গেছে আমার খুব সুন্দর মুচমুচে এই তালের বড়া। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে।